এই যে রাস্তাটা দেখছেন সেটা একদিনে সম্ভব নয়। অনেক জল্পনা কল্পনার শেষে অবাস্তবকে বাস্তব করে দেখাটাই হচ্ছে ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড স্থানীয় বাসিন্দা জনাব সিদ্দিক সরকার আজকে তার স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। সেই বাস্তবায়নের দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে কার্য এখন যে উদ্যোগ নিয়েছে, এই রাস্তা তো এখন নির্মাণের কাজ চলছে, তো সেই হিসাবে যে আপনার যে সহায়তা এবং আপনার যে প্রেরণা আপনি জায়গা দিয়েছেন এবং এই রাস্তাটা কাজ চলমান আছে, এই কাজের শেষ পর্যন্ত আপনি থাকবেন কিনা?
ইনশাল্লাহ, আল্লাহরে হাজির নাজির জেনে কই আপনারা সাক্ষী, আমি আগাগোড়া পক্ষে আছি।
তিনি যে বিএনপির পক্ষ থেকে যে আজকে যে আপনাদের জনসাধারণের যে ভোগান্তি যে শেষ করার জন্য যে পরিকল্পনা নিয়ে বাস্তবায়নে রাস্তার নির্মাণ কাজ করতেছে আপনাদের সহযোগিতা নিয়ে, তো সেই ক্ষেত্রে আপনারা বিএনপি কি জাতীয় নির্বাচন আসলে সেক্ষেত্রে আপনারা ভোট দিবেন কিনা?
যে জাতীয় নির্বাচন আসলে ভালো করছে, এটা আপনারাও আছে। জাতীয় নির্বাচনে ভালো করে তাও আমরা পক্ষে আছি।
দেখবেন এই রাস্তার শেষ কোথায়?
ভিডিওটা দেখাবি।
এই সেই বেড়ি, যে বেড়ির যাওয়া আসা সকল যাতায়াতের জন্য সুবিধা হবে এবং জনসাধারণের যে ভোগান্তি রয়েছে সেই ভোগান্তিও নিষ্কাশন হবে বলে এখানে যারা স্থানীয় আছেন স্থানীয়রা জানিয়েছেন। চেষ্টা করতেছি এই জায়গাটায় কতটুক জায়গা থেকে এটা যদি বেঁধে ফেলে তাহলে ঝুঁকিপূর্ণ অবস্থায় বিরাজ করবে, কখনো রাস্তা বেঁধে ধরে রাখা যাবে না। এখানে একটি ছোট সাঁকো নামে ব্রিজ প্রয়োজন বলে স্থানীয়দের দাবি। তবে আশা করছি সকল প্রশাসন নেতৃবৃন্দরা যদি চেষ্টা করে তাহলে এই ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডবাসীদের আবারও সেই দুঃখের দিন শেষ হয়ে আনন্দেতে চলাফেরা চলবে বলে তাদের আশা দাবি।
কৃতজ্ঞতা যে সামনের দিকে আমি যে আরও কাজটা করতে পারি। লক্ষ্মীপুর সদরের নেতৃবৃন্দ আছেন, এমনকি রায়পুর থানার নেতৃবৃন্দ আছেন, সবাই আমার যদি একটু সার্বিক সহযোগিতা করতেন তাহলে এই রাস্তাটা আরও বেগমান হতো, বা আবুল খায়ের যদি এই রাস্তাটার ব্যাপারে কোনো ধরনের খোঁজখবর নিত, এই জনগণ আরও উৎসাহিত ধানের শীষে জনগণ ভোট দিত, ভোট দিবে ইনশাল্লাহ। জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য আগ্রহ আছে, কিন্তু আমি যে কাজটা করতেছি আমি আরও বেগবান চাই এবং কি সকল নেতৃবৃন্দর সহযোগিতা চাই। সকল নেতৃবৃন্দ যদি আমার সার্বিক একটু সহযোগিতা করতো তাহলে এই রাস্তাটা হয়তো সলিং হয়ে যাবে, হয়তো একটা বরাদ্দ আশা করি যে একটা বরাদ্দ আসুক, এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা। এই জনগণের জন্য ধন্যবাদ। এই জনগণ বিএনপির পক্ষে আছে, বিএনপিকে ভোট দিবে, বিএনপির কার্যক্রম দেখতেছে। কিছু অংশ বিএনপির নেতা আছে চোর ঘাট এই সমস্ত দান্দা নিয়ে, আমার কৃষক দল করি, আমার ওই ধরনের কোনো দান্দা নাই। আমি দান্দা একটাই যে জনগণ আমাকে দোয়া করবে, আমি জনগণের সহযোগিতা যতটুকু পারবি সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমার চেষ্টা আছে। আমার গাছ খাওয়ার আশা নাই, আমার বাজার খাওয়ার আশা নাই। আমি চাই জনগণের একটু সম্মান, ৮ নম্বর ইউনিয়নের একটু সম্মান, সেই সম্মানটুকু বজায় রাখি আমি কাজগুলো, অসমাপ্ত কাজগুলো করার জন্য আগ্রহ আমি করব। এই বলে আমার বক্তব্য, এই বলে আমার আশাবাদ। ভাই জিয়াউর রহমান এর ধন্যবাদ যে আরও সামনের দিকে যে আমি কাজগুলো করতে পারি। মানুষ যে এই কাজ দেখিয়া বিএনপিকে ভোট দেয়, আর বিএনপির প্রতি আগ্রহী বাড়ে, সাধারণ মানুষের আগ্রহ বাড়ে।
জিনিস সম্ভব করছে আমরা আল্লাহ রহমতে এই সিদ্দিক উল্লাহ লাগে আমরা মানে আগা গোড়ায় যা আছে যেখানে যা দরকার বিশ্বাস তা মতো আমরা মানে থাকবো। 17 বছরে যা না হয়েছে এই বর্তমানে এই কয়েক মাসের মধ্যে তা মানে সম্ভব করে সিদ্দিক যেটি অসম্ভব জিনিস সম্ভব করে দিয়েছে। আমরা মনে করেন এই যা কিছু বাহিরে আছে কিছু প্রশাসকের কাছে কিছু আমরা কিছু সহযোগিতা চাই এই কাজ করার জন্য।